লাল है,
लाल है, ये लाल है, लाल है, ये लाल है, ये लाल है, लाल है।
पूरा ঠেলা লাল है,
अरे इधर एक चलेगा।
Delhi মানেই খাবার, আর খাবার মানেই দিল্লির আনাচ কানাচ। শহর দিল্লির অলিগলির খাবারের সঙ্গে জড়িয়ে আছে ইতিহাসের নানান অধ্যায়। শুধু তাই নয়, এই শহরে যে কত নতুন খাবার জন্ম নিয়েছে তার কোনো হিসেবেও নেই। ভারতীয়দের স্বাদ নিয়ে সারা বিশ্ব সবসময় গর্ব করে। দেশের এবং বিশ্বের যে কোনো প্রান্তের খাবার নিজের স্বাদ অনুযায়ী বানিয়ে নিতে পারেন এই ভারতীয়রা। এমনই কিছু বিখ্যাত ব্যক্তির বিখ্যাত খাবার যা দিল্লিকে পৌঁছে দিয়েছে আন্তর্জাতিক স্তরে। ভারতের পুরনো দিল্লির পাহাড়গঞ্জের নবী করিম থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ওমর ফারুক দোলন। আমি এই মুহূর্তে ভারতে রমজানের সময় এই নবী করিমে বেশ বিখ্যাত অনেক অনেক মানে অনেক খাবার পাওয়া যায়, সেগুলো আসলে দেখানোর জন্য আপনাদের আজকে এই জায়গায় নিয়ে আসছি। চমৎকার চমৎকার সব বাংলাদেশি খাবার এখানে আছে, ফল মূল সব একদম ভর্তি যা খাবার আছে এখানে। আর বিখ্যাত সব খাবারগুলো এবং সব ফ্রেশ খাবারগুলো এই এলাকায় পাওয়া যায়। আজকে আপনাদের এই এলাকাটা ঘুরে দেখাবো, তার সাথে এটার ইতিহাস শোনাবো। এলাকাটা খুব ঘিঞ্জি, খুব একদম গ্যাঞ্জাম একটা এলাকা। যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করব। চলেন আমরা দেখে আসি। Delhi এই যেন এক আবেগের শহর, যার সাথে জড়িয়ে আছে নানান অধ্যায় আর ইতিহাস। এই শহরটি বিশ্বের কাছে নানা কারণে বিখ্যাত। তার মধ্যে একটি হলো তাদের বিখ্যাত খাবার। প্রতি বছর হাজার হাজার এমনকি লক্ষাধিক পর্যটক আসে দিল্লির ঐতিহাসিক স্থানগুলো দেখতে এবং তাদের তৈরি লোভনীয় এই খাবারগুলো খেতে। তারই অংশ হিসাবে আমিও হাজির হয়ে গেলাম এই ঐতিহাসিক শহরটিতে। দিল্লিতে আসবো আর আসলাম বাটার চিকেন, কেএফসি কাবাব, মহব্বত কা শরবত আর ঐতিহাসিক বিরিয়ানি খাবো না, তা কী করে হয়? তার সাথে নবী করিমের গলির বিখ্যাত খাবারগুলো কে না জানে।
নবী করিমের পরিবেশটা বাংলাদেশের মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্প অথবা মিরপুরের বিহারিপট্টির মতো অবিকল একই রকম। গিঞ্জি এই এলাকাতে মুসলমানদের বসবাস অনেক বেশি, তাই এই রমজান মাসে হাজার হাজার দোকান নিয়ে বসে ব্যবসায়ীরা ইফতারের কিছুটা আগে। এমনিতেই নবী করিম এলাকার মানুষ অনেক অতিথিপরায়ণ, কিন্তু ক্যামেরা দেখে তাদের এই আতিথেয়তা আরও কয়েক গুণ বেড়ে গেল। Delhi এক আজব শহর, যেখানে মিশে আছে সুলতান, মুঘল ও ব্রিটিশদের তৈরি ঐতিহাসিক স্থানগুলো এবং তাদের পছন্দ মতো সব রাজকীয় খাবারগুলো। কিন্তু আজকের এই পর্বটি সাজিয়েছি দিল্লির মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত মানুষের পছন্দ মতো খাবারগুলো নিয়ে। এই রমজান মাসে ইফতারের আগে এখানে যে কী পরিমাণ ভিড় আর বেচাকেনা হয় তা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতাম না। দিল্লিতে এসে অনেকেই পুরনো দিল্লির ঐতিহাসিক খাবারগুলো খেয়ে যায়, কিন্তু এখানকার এই লোভনীয় খাবারগুলোর কথা অনেকেরই অজানা। দিল্লির ইফতার সাধারণত হালকা খাবার দিয়ে শুরু হয়, এরপর আরও ভারী খাবার পরিবেশন করা হয়। ইফতারে সালাদ, হালকা মাংস, ভাত, মিষ্টি, পেস্ট্রি, ফল, শাকসবজি, ডাল, রুটি ইত্যাদি খাওয়া হয়ে থাকে। দিল্লির ইফতারের কুইজিন জনপ্রিয়তা কিভাবে হু হু করে বাড়ছে সরজমিনে সেটাই দেখতে আসলাম এই নবী করিমের গিঞ্জি এলাকায়। অনেকে এখানে আসেন স্রেফ নবী করিমের ইফতারের টানে।
है
লালে
लाल है, ये लाल है, लाल है, ये लाल है, ये लाल है, लाल है।
पूरा ढेला लाल है,
ये 2 रुपए वाला माल नहीं है, ये सिर्फ 20 रुपए किलो बेचते हैं हम। कितना? 20 रुपए किलो।
20 रुपया।
ये गरीबों के लिए 20 रुपए किलो। एक महीना रमजान शरीफ का दिन है, 20 रुपए किलो।
ठीक है।
ओके।
Ramadan के बाद
रमजान के बाद मेरा कोई ठिया नहीं लगता है, हम असली कांग्रेसी हैं।
ये प्रेम नगर के चौक।
ठीक है, शुक्रिया।
मच्छर भाई जिंदाबाद।
হ্যাঁ, জিন্দাবাদ।
ओके ठीक।
ওকে।
भाई मीडिया पे डाल दियो इसको जरा।
জনসংখ্যা বিষয়ক online database World Population Review থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী বিশ্বের মোট জনসংখ্যার 25% অর্থাৎ প্রায় 200 কোটি মানুষ ইসলাম ধর্মের অনুসারী। এই বিশাল জনগোষ্ঠীর বড় একটি অংশ নিয়মিত রোজা রাখেন এবং দিন শেষে ইফতার করেন। কিন্তু ধর্ম এক হলেও দেশে দেশে সংস্কৃতির ভিন্নতার কারণে তাদের সবার ইফতারের আয়োজন এক না, বরং বিশ্বের বিভিন্ন দেশের মুসলমানদের ইফতার আয়োজনে রয়েছে বৈচিত্র্য। যদিও প্রায় সব দেশেই সাধারণত খেজুর বা পানির মতো হালকা কিছু দিয়ে ইফতার শুরু হতে দেখা যায়, কিন্তু দেশে দেশে ইফতারের আয়োজনে ভারী পদের খাবারও দেখা যায়। পুরনো দিল্লির এই নবী করিমের খাবারগুলো আমার সারা জীবন মনে থাকবে। কি চমৎকার আর লোভনীয় খাবার, আহ, মনটা জুড়িয়ে যায়।